ষাট দিনের মধ্যেই ডবল হয়ে যায়।
হ্যাঁ, ষাট দিন।
এটা আমি স্বচক্ষে দেখার জন্য তো ঢাকা থেকে আমরা আসলাম, দেখলাম খুবই ভালো নীল এগ্রোর জন্য আমাদেরও আগ্রহ বাড়তেছে।
হুম হুম হুম
লাইভ স্টকের কাজ করি হিসেবে মানুষের সেবা করতে হয়, সেবা করতে হলে অর্গানিক মাংস উৎপাদন করতে হলে এই জাতীয় বিশেষ করে নীল ফিডের যে নীল এগ্রোর যে ফিড, এটা দরকার।
হুম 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 হুম। এই জাতীয় উদ্যোগ যেতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা থেকে আসছেন ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান ভাই। কিভাবে হাড্ডি সার গরু মোটা তাজাকরণ করা যায় এবং কিভাবে লালন পালন করা যাবে, কিভাবে আমরা খাওয়াচ্ছি, আমাদের যে ফিড আমরা কিভাবে তৈরি করি, আমাদের লাইভ স্টক থেকে ভাই আসছেন, ভাই আমাদের সামনে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা সম্প্রসারণ, মেট্রো কোতোয়ালি। আমি এটা নীল নীল নীলফামারীতে এই খামারে আসলাম, নীল এগ্রোতে।
নীল এগ্রোতে
এই খামারে আসার পরে যেটা দেখলাম যে মানুষ মোটা তাজা করে ষাঁড় এবং বলদ, তো ওনারা মোটা তাজা করতেছেন গাভী এবং বকনা। এবং এখানে আরেকটা চমৎকার বিষয় হলো, উনি যে মোটা তাজা করতেছেন গাভী বকনা, সেটা মাত্র ষাট দিনে যে পরিমাণ প্রেম আসে তার ডবল হয়। থিওরিটা হলো, ওনারা প্রথমেই গরু আনার পরে ডিওয়ার্মিং করে ভালোভাবে, বুস্টার ডোজ করে, এরপরে তারা দানাদার খাদ্য তাদের নিজস্ব উৎপাদিত নীল এগ্রোর উৎপাদিত যে দানাদার খাদ্য, এটা ওনারা খাওয়ান। আমি ঢাকা থেকে আসছি এই জিনিসটা জানার পরে যে ওনারা কাঁচা ঘাস ছাড়া এবং কোনোরকম অনেকটা আঁশজাতীয় খাদ্য ছাড়াই শুধুমাত্র দানাদার এবং হালকা আঁশজাতীয় খাদ্য খাওয়ানোর মধ্যে মাত্র ষাট দিনে একটা গাভীর প্রেম এটাকে ডবল করে ডবল করে ওনারা সফলভাবে ব্যবসা চালিয়ে যাচ্ছেন। মাংসল মোটা তাজা করেন, সব কিছুই ওনারা আমি দেখতেছি ওনাদের নিজস্ব পদ্ধতিতে করতেছে, সফল হচ্ছেন এবং ভালোভাবে এই খামারটা এগিয়ে চলছে। তো এখানে একটাই কারিশমা, সেটা হলো নীল এগ্রোর নীল ফিড। তারা যে ফর্মুলাগুলো ইউজ করেন আমি এগুলো দেখছি, জানছি, রেজাল্ট খুব চমৎকার। আমি আশা করি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে খুব অল্প খরচে হাড্ডিসার গরু অল্প দিনের মধ্যে মোটা তাজা করতে হলে আপনারাও যদি এই নীল এগ্রোর নীল ফিড ইউজ করেন, আমি মনে করি আপনারাও সফল হবেন।
থেকে।
আমার সাথে ঢাকা থেকে আমাদের দুজন গেস্ট আসছেন, ওনারা আসলে ক্রিকেট জগতের মানুষ, জাতীয় ক্রিকেটে একসময় ওনাদের সম্পৃক্ততা ছিল, এখনো আছে।
আমাদের হেলাল ভাই।
এখন কথা বলবেন আমাদের এক সময়ের বাংলাদেশের ক্রিকেট কর্নার, যাকে সবাই চিনে, ক্রিকেট কর্নারের মালিক হেলালুদ্দিন লিটন ভাই, উনি আপনাদের সামনে কথা বলবেন।
আসসালামু আলাইকুম। তো আমি আহ, ছোট্ট করে বলতে চাই যে আমি বেসিক্যালি ক্রিকেট খেলতাম। ক্রিকেট খেলতে খেলতে ক্রিকেটের জগতে ব্যবসায়ী হিসেবে আছি, স্পোর্টসের ব্যবসা। আমার ক্রিকেট কর্নার, এই ক্রিকেট কর্নার দিয়ে আমি সাপ্লাই এবং এই ক্রিকেট জগতে আছি। পাশাপাশি বাংলাদেশে আইসিসি স্বীকৃত দুইটা সমিতি, যেটা কোয়াব অর্থাৎ ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এটার ফাউন্ডার প্রেসিডেন্ট আমি, এবং আরেকটা হলো ক্রিকেট কোচেস অ্যাসোসিয়েশন, সেইটারও ফাউন্ডার প্রেসিডেন্ট আমি। আমরা আরেকটা উদ্যোগ নিয়েছি যে গরু মোটা তাজাকরণের যে প্রক্রিয়াটা মিজান ভাই বলল, তো এটাও আমরা উদ্যোগ নিয়েছি যাতে আমরা এই সামনে কোরবানিকে সামনে রেখে কিছু গরু নিতে পারি। এবং আমি এখানে এসে যে জিনিসটা উপকৃত হলাম বা দেখতে পেলাম যে ওনাদের যে টোটাল একটা কম্পোজিট প্রজেক্ট আছে, এই কম্পোজিট প্রজেক্টটাতে আমরা খুবই ইন্টারেস্ট হয়েছি যে ওনাদের সাথে সম্পৃক্ত হয়ে আমরা এই মোটা তাজাকরণের যতটুকু সহযোগিতা লাগে এবং ওনারা এটা আমাদেরকে দিবেন, আমরা ইনশাল্লাহ ওনাদের সহযোগিতায় আমরা সাকসেস হব এবং বাংলাদেশকে আমরা অর্গানিক জগতে নিয়ে যাব সবাইকে ইনশাল্লাহ, এই দোয়া করবেন।
আপনি নতুন উদ্যোক্তার বিষয়ে কিছু বলেন, যারা উদ্যোক্তা হতে চান।
নতুন উদ্যোক্তা যারা হতে চায়, আমার মনে হয় তারা যদি রিয়েল জিনিসটা জানতে চায়, বাংলাদেশে রিয়েল জিনিসটা কি, রিয়েল জিনিসটা হলো যে সব জায়গায় ভেজাল। আসলে ওই ভেজালের জগতে যদি কেউ জেনুইন কাজ করতে চায় তাহলে আমার মনে হয় এখানে আসা উচিত। এখানে আসলে সশরীরে একটু দেখলে এখানে যে মালিক আছে নীল এগ্রো হাসান ফাহিম ভাই, এই এনার সাথে যোগাযোগ করলে আমার মনে হয় একদম সঠিক তথ্যটা পেয়ে যাবেন।
নীল এগ্রো হাসানুর ফাহিম।
এবং ইনারা যে সার্ভিসটা আপনাকে দিবেন সেই সার্ভিসটা হলো সাংঘাতিকভাবে অর্গানিক, যে জিনিসটা আমরা মানে সবাই চাই, মনে প্রাণে চাই, কিন্তু আমরা হয়তো পাই না, এই জিনিসটা আপনি পাবেন এখানে আসলে ইনশাল্লাহ।
অর্গানিক ফার্ম।
আমি তো আসলে ক্রিকেট জগতের মানুষ, তারপরেও যতটুকু দেখেছি আমার কাছে মনে হয়েছে যে এই প্রজেক্টটা, এই ফার্মটা, এই টোটাল যে ওনার যে কম্পোজিট যে সাইটটা, সেটা আমার মনে হয় বাংলাদেশে খুবই রেয়ার। মানুষ হয়তো অনেকেই ফিড বানাচ্ছে, অনেকেই হয়তো গরু মোটা তাজা করছে, কিন্তু ওনার যে কম্পোজিট যে সাইট, মানে একদম টোটাল যে কম্পোজিট প্ল্যানিং, যে একটা খামারি, নতুন খামারি যদি সে খামার দিতে চায় তাহলে তার টোটাল বিষয়টাই এখান থেকে নিতে পারবে, সহযোগিতা পেতে পারবে। আশা করি ইনশাল্লাহ সবাই উপকৃত হবে।